হুম, হয়ে গেছে। ওই যে দেওয়ালের ঠিক আছে।
হুম, এটা তো পানির ফ্লোটা।
হুম, হ্যাঁ, পানি ছিল দেখো।
হুম হুম, পানির ফ্লোটা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। তো আজকে একটু মার্কেট এসেছিলাম। অনেক দিন ধরে আমার একটি ছেলে বাবু আছে, আপনারা জানেন। তো সেই বাবুটা আসলে খেলনার জন্য খুব পাগলামি করে। ওকে প্রত্যেক দিন নতুন নতুন খেলনা কিনে দিতে হবে। বলেন, এত খেলনা কেনার মতো কি সামর্থ্য আমাদের মতো সাধারণ পরিবারের মানুষের আছে, মধ্যবিত্ত পরিবারের? এখন তার দিনকে দিন প্রতিদিন নতুন নতুন খেলনা লাগবে। তো এই যে খেলনার দোকানে আসার সাথে সাথে তার বাবা তো আরও ছোট হয়ে গেছে, যে তার বাবার মানে বাচ্চাদের মতো এই স্পাইডারম্যান খেলনাটা তাকে কিনতেই হবে। মানে সে তার এত পছন্দ হয়েছে এই খেলনাটা, বাবু চেয়েছে বন্দুক, কিন্তু সে এখন এই খেলনাটা কিনবে সাথে। তো যাই হোক, মানে বা খেলনার দোকানে আসলে সবাই বাচ্চা হয়ে যায়, ছোট হয়ে যায়, এটাই আসলে কথা। তো যাই হোক, ওর বাবা এটা পছন্দ করে নিল। আর আমি এদিকে বন্দুক খোঁজাখুঁজি করার চেষ্টা করছিলাম। যাই হোক, লোকটা একটু দাম বেশি চাচ্ছিল, এর আগেও আমরা তার কাছ থেকে কিনেছিলাম, এজন্য সে একটু দাম বেশি চায়। যাই হোক, এখানে অনেক ধরনের খেলনা ছিল, ছোট ছোট বা মানে বেবি, মেয়ে বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল। আমার ছেলে যদিও পুতুল পছন্দ করে না, তা ওর জন্য আমরা বন্দুক দেখতেছিলাম। তো এইদিকে ওর বাবা এই স্পাইডারম্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে, বলতেছে এইটা আমার পছন্দ হয়নি, এখানে একটু স্পট, এই সেই বিভিন্ন জিনিস বলতেছিল দামাদামিটাও নিয়ে। আর এখানে আমরা আসলে চলে এসেছিলাম বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম জামে মসজিদ, এইটা ঢাকায়। তো এখানে আসলে আপনি কিছু খেলনার দোকান দেখতে পাবেন, ভেতরে দুই তিনটা খেলনার দোকান আছে, এছাড়াও বাইরে কিছু ব্যান আছে। তবে এই ব্যানের মধ্যে এই জাতীয় এক্সেপশনাল খেলনাগুলো আপনি পাবেন না। তবে এই বন্দুকটা আমার কাছে ভালো লেগেছে, ডাইনোসরের বন্দুক, কিন্তু এটা জাস্ট আপনার কোনো আওয়াজ করে না, গাড়ির মতো কেমন, মানে বন্দুকটা দেখতে সুন্দর কিন্তু কাজটা অত ভালো ছিল না। তো আমি আসলে এই বন্দুকটা একবার নিতে চাইছিলাম, কিন্তু দেখি যে না, ভাল লাগে না, আওয়াজটা ওই রকম না। তো ছেলেটার এটা পছন্দ হবে না, এটা আমি জানি, তো এটা আমি নেই নাই। যাই হোক, দোকানদার খুবই চালাক, জিনিসগুলোর দাম বলতেছিল না। এই যে একটা বন্দুক দেখতে পাচ্ছেন, এই বন্দুকটার দাম দোকানদার আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা বলছে, কিন্তু পরে যে অন্য একটা দোকান থেকে আমি এই বন্দুকটা কিনেছি, বন্দুকটা আমি দুইশো টাকা দিয়ে পরবর্তীতে আমি কিনেছি। তো দেখেন এই একটা বন্দুক, তার কাছ থেকে এর আগেও আমরা দুই তিনটা খেলনা কিনেছিলাম, কিন্তু সে আমাদের কাছ থেকে নতুন মানুষ হলে একটা কথা ছিল, পুরাতন মানুষ হওয়াতে দাম বাড়ায় বাড়ায় সব কিছু নিতেছে। মানে দোকানদাররা এরকমই, মানে আপনি যখন তার কাছে পুরাতন হয়ে যাবেন তখন সে চাবে আপনাকে ঠকানোর জন্য। আর এই যে দেখেন স্পাইডারম্যান এই বন্দুকটা, এই বন্দুকটা বাহিরে এবং ভিতরে চারশো টাকা করে বিক্রি করতেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু ছেলের আসলে এগুলো পছন্দ হবে না। যাই হোক, ওর জন্য কেনার সময় অনেক চিন্তা ভাবনা করে খেলতে কিনতে হয়। তবে এখানে দাম বেশি। কারো যদি মনে করেন খেলনা বেশি দরকার হয়, সেই ক্ষেত্রে আপনারা চকে দিয়ে কিনতে পারেন। ঢাকা চক মার্কেটে কিন্তু অনেক ছোট ছোট সুন্দর কম দামে খেলনা পাওয়া যায়। এই যে এই লোকটা, এই দেখেন দোকানদার, এই যে পিস্তলটা বের করছে, ব্যাটারি দিচ্ছে, ব্যাটারি চালিত এই পিস্তলটা, এটা উনি চাচ্ছে পাঁচশো টাকা। স্পাইডারম্যান আলা যেটা, সেটা এটা স্পাইডারম্যান দেখছেন, এটা হচ্ছে চারশো টাকা। আর স্পাইডারম্যান ছাড়া একটা আছে, সেইটা আপনার নেয় পাঁচশো টাকা করে। তো বন্দুক আসলে সামনাসামনি দেখলে তো মনে হয় সবই নিয়ে যাই। আসলে ওর বাবা একটা একটা করে খেলনা গাড়িও বের করতেছিল বারবার। ওর বাবা ওই স্পাইডারম্যানের খেলনাটা বের করতেছে যে ওটা নিবে, আর লোকটা ওখানে সাজায় রাখতেছে। মানে ওনার দামের সাথে আমাদের দাম বুনতেছিল না। উনি যখন দেখছে আমরা পছন্দ করছি, উনি ওই পাশে নিয়েই রাখতেছে। আমরা পরে বললাম যে আমরা তো নিব, একটু দেখি। তো যাই হোক, এরপরে খেলনাগুলোর দামাদামি করে আমরা কিছু খেলনা কিনেছিলাম। তো যাই হোক, ভালো লাগছে আমাদেরকে এই জায়গাটা ঘুরে। তো আপনারা কিন্তু ওই খেলনা কিনলে অবশ্যই চকবাজার থেকে কিনেন, যদি বেশি খেলনা কিনেন, কারণ চকবাজারে খেলনার দাম অনেক কম। আর বাইতুল মোকাররমে কিন্তু খেলনার দাম মোটামুটি অনেক বেশি। তবে বিভিন্ন মার্কেট থেকে যদি কিনতে চান, মার্কেটের তুলনায় বাইতুল মোকাররমে আপনি অনেক সুন্দর সুন্দর খেলনা পাবেন। তো আসলে খেলনার দোকানের ভিডিওটা করা হয়েছিল অনেক কিছু চিন্তা করে, ভাবছিলাম আপনাদেরকে একটু দেখাবো খেলনাগুলো। তো এই হচ্ছে দোকানদারকে, এই যে দেখা রাখেন, চিনা রাখেন এই দোকানদারকে, ওনার এখান থেকে আমরা খেলনাগুলো কিনি, যদিও তিনি একটু দাম বেশি রাখে। তারপর আপনারা দেখতে পারেন, দামাদামি করে কিনবেন। এছাড়া অনেকগুলো ছোট ছোট পুতুল দেখছি। এরপর আমি কিছু পুতুলের ভিডিও করলাম, যেই পুতুলের ভিডিওগুলো করি, দেখেন এই পুতুলগুলো কিন্তু ভালোই লাগে। কিন্তু আসলে পুতুল যেহেতু আমার বাসায় বাচ্চা পছন্দ করে না, তাই আমি পুতুল আনি নাই। তবে দাম আছে, হ্যাঁ, আমি প্রত্যেকটা খেলনার দাম জিজ্ঞেস করি নাই, কারণ ভেবেছি যে জিজ্ঞেস করলে সে আবার কি মনে করতে পারে যে আপু কোনটা নিবেন বলেন, তার চেয়ে ভালো থাক। এরপর একটা বন্দুক ধরছিলাম, এই যে দেখেন ডাইনোসরের একটা বন্দুক, আপনাদেরকে শুরুতেই দেখাইছি। এই বন্দুকটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই বন্দুকটার দাম আমি আপনাদেরকে জানাচ্ছি, তার আগে আমি বলে নেই। এই বন্দুকের বিশেষত্ব হচ্ছে বাইতুল মোকাররমের প্রত্যেকটা দোকানে যেই কটা খেলনার দোকান ছিল, একমাত্র তার দোকানেই এই খেলনাটা ছিল। এবং এই ডাইনোসরের মুখ দিয়ে দেখেন ধোঁয়া বের হচ্ছে, এটা আসলে সামনাসামনি দেখলে ধোঁয়ার মতোই লাগে।
হুম, এটা তো পানির ফোয়ারা।
এটা আসলে পানি, পানিটা ওখানে একটা ইয়া ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পানিটা দিতে হয়।
হুম, পানির ফোয়ারা, পানি দেবে।
তারপর আপনি যতবার ওটাকে ক্লিক করবেন বন্দুকের আওয়াজ হবে আর এরকম পানি বের হবে। যাই হোক, ভাল লাগছে। বন্দুকটার দাম আমি বলে দিচ্ছি আপনাকে, সে আমাদের কাছ থেকে এক দাম বারোশো পঞ্চাশ টাকা বলছে। এরপরে আমরা যখন বললাম একটু কমানোর জন্য, পঞ্চাশ টাকা সে কমাইছে, এর চেয়ে বেশি সে কমায় নেই। তো আসলে ওই বন্দুকটা আমার খুবই পছন্দ হয়েছে, কি বলবো বলেন, এত টাকা দিয়ে এই বন্দুকটা কিনা আমার পক্ষে সম্ভব না, তাই আমি কিনতে